আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চায়না রিং জাল দিয়ে মাছ ধরা দেখাবো এবং আমাদের গ্রামে আমরা বৃষ্টির দিনগুলোতে কিভাবে মাছ ধরি এবং সেই বৃষ্টির দিনগুলো কিভাবে কাটাই সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন গ্রামের গ্রামীণ দৃশ্যগুলো এবং গ্রামে মাছ ধরা ভিডিওগুলো পাওয়ার জন্য। চরের মাঝে পাখির ডাক, পোকার ডাক সব মিলিয়ে আজকের এই ভিডিও ফিরিয়ে দেবো আপনাদেরকে শৈশবের কিছু দৃশ্য, মনে করিয়ে দেবো শৈশবে থাকা সেই ছোটবেলার মুহূর্ত। আমাকে এবং আপনাদেরকে আজকে এক ছোট ভাই চায়না রিং জাল দিয়ে মাছ ধরা দেখাবে। তো ছোট ভাই এখনো আসে নাই, কিছুক্ষণের ভিতরে চলে আসবে। আর জালে কি কি মাছ আটকা পড়ছে, কারণ এখনকার এই দিনগুলোতে আমাদের জানা মতে চায়না রিং জালে বেশি পরিমাণে গুলশা ট্যাংরা মাছগুলো আটকায়, তো সেগুলোই ধরা দেখাবো আপনাদেরকে, আশা করি ভালো লাগবে। গুইঙ্গা মাছই মনে না, অন্য কোনো মাছটা আছে পাওয়া গেছিল রাতকে, বোয়াল মাছটা সরছে।
না এক গুন্ডা আছে।
গুইঙ্গা মাছই স্বাদ হয়ে গেছে, জালের লগে বাজ্যে আটকে। একটু একটু আগে ইন্ডিয়া একজনে আতাইছে, বুঝলো,
বাইরে বাইরে গেছে কি জানি
বাইক মাছ বেরিয়েছে। ও আল্লাহ দিলে দিশা মাছ হয়েছে।
ওরা আটকে ফেলে।
পানি ফাইলে পানি ছাড়া ছাড়ে না কাটা, দুই একটা চা আটকায়, পানি ফাইলেও কাম হয় না, দুই তিনটা তো বাইরে নেই। চিংড়ি মাছ, বাইলা মাছ, জাগুর মাছ আছে একটা, মাশাল্লাহ মোটামুটি ভালো কিছু মাছ। সামনের জাল ওইটা ওইটা পাচ্ছে কে?
কি আছে?
খালের খালের গোড়ায়।
দেন নাই, এই একটা সাইতে ঘুরা দিয়া।
দেখা যাক, আমরা জালের এক প্রান্ত থেকে মাছগুলো পেয়েছি, আর এক প্রান্তে গিয়ে কি কি মাছ আছে সেখানে।
আল্লাহর আল্লাহর
ওটা পাচ্ছে কে
জ্বালা
তো কই?
ওই ভাই বোনের রাখছি আমি।
এটার ভিতরে কই মাছও আছে, আবার দি মাছ আছে এটার ভিতরে, মোটামুটি খারাপ না, ভালোই। জোক আইছে রে, একটা বিশাল বিশাল জোক। একটি জালে মাছ ধরা শেষ আমাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।